কালা বাজায় বাঁশি।
What? Hello everyone, TS Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত মানে ঈদের পর থেকেই একটা লোক অনেক ভাইরাল, মানে তিনি অনেক ইন্টারভিউতে চ্যানেল 24 আদার্স যেসব দেশ টিভিতে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন এবং তার একটি গান আছে কালা কালা, যা 2 বছর আগে অথচ ট্রেন্ডিংয়ে। তো আমরা কথা না বাড়িয়ে শুনবো তার কি কালা কালা গান। So let's go. Nice.
কালা বাজায় বাঁশি।
What? Oh, what a lyrics, কি টাটা দিছে ভাই। আমি তার প্রসঙ্গে আমি খারাপ ভাবছিলাম যে বিদেশে থাকে কেমন নাকি গান, হলিউডের সবাই ডান্স করছে, মানে মস্ত করছে, মানে পূজারে ভাবছিলাম কি টানটা দিছে। তো আমি শুনে, হ্যাঁ,
একলা ঘরে আমি বাজায় বাঁশি, একলা ঘরে আমি কেমন রই অবলা নারী, ঘরে কেমন রই অবলা নারী, কালা চাবি নিয়ে আয় দুয়ারে খুলি হায়, নে না তোর বাড়ি। কালা চাবি নিয়ে আয় দুয়ারে খুলি হায়, নে না তোর বাড়ি।
ও মাই গড, কালা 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 খুল তালা খুল তালা খুল তালা খুল, কালা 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 কালা। What? কি মানে ইংলিশ টান শুধু আছে, মানে ইংলিশ সিঙ্গারটাকে ভাই, মানে আমেরিকান কালচারের সাথে মিলে আমাদের বাংলা গান ভাই পুরা ফাটায় দিচ্ছে ভাই। আমি আর পজ করবো না, আমি গানটা শেষ করবো, শেষ করে কথা বলবো। হ্যাঁ, আমি শুনবো এবার। সো আমাকে পজ করার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Let's go.
For your love, give me your all and don't stop.
O
Show me the truth about love.
যা নাচছে, যা লাগছে ভাই।
Give me your all.
কালা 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 খুল তালা খুল তালা। ও ও what a song guys. আমি পজ করছি না, আমি শুনে যাচ্ছি। হ্যাঁ,
ও নিঠুর কালা দিলে দিয়ে জ্বালা, তুই কোন যমুনাতে লুকায়, আমি তোরই কারণ কিনি বদনাম এখনো মন রঙ্গিলা প্রেমিক আমার।
Don't stop.
ও নিঠুর কালা দিলে দিয়ে জ্বালা, তুই কোন যমুনাতে লুকায়, আমি তোরই কারণ কিনি বদনাম এখনো মন রঙ্গিলা প্রেমিক আমার।
ভাই যা লিখছে ভাই, তার ইন্টারভিউর কথাগুলো মিলে যাচ্ছে। গাইস এই জায়গায় আমি কোনো বলার নাই এই গানের উপর, টু গুড ট্রু, মানে কি বলবো, মানে তার গানের প্রতিটা কথা ইমপ্রেসিভ, মানে আমার আত্মবিশ্বাসের তুঙ্গে তিনি সেরা গাইছে। তিনাকে দেখতে কেমন, মানে কি বলবো, বলিউডে সিঙ্গারদের মতো তার স্টাইল, তিনি মানে কেমন পূজারি ভাবছিলাম যে কোনো মূর্তির পূজা টুজা করে ভাই, যা শয়তান পূজারি গান সে অনেকে বলছে, তবে ভাই তার কথাই মিল আছে, তার গানটি সেরা গান ভাই। আমাদের বাংলা কালচারকে তিনি ইংরেজদের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে এবং সবাই মজা করছে, কালা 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 পুরা ফাটাই দিছে। তো গাইজ আজকের মতো এখানেই, অবশ্যই গানটি কেমন লেগেছে জানাবেন এবং আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই। এই জন্য ভাই বলি যে গানটা কেন এতদিন পরে ভাই, কিছু যে গানই হোক ভালো কাজ হলে সেই কাজের মানে মূল্য সে একদিন পাবে। 2 বছর পরে হলেও গানটি কিন্তু এখন ট্রেন্ডিংয়ে, তো সবাই যাই দেখে আসবেন, গানের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।